হাই ফ্রেন্ডস, আজকে আমি চলে আসলাম আলুর দম আর লুচি নিয়ে। মানে আমি আজকে আলুর দম আর লুচি বানাবো। তো আলুর দম আর লুচি এটা খেতে কার না ভালো লাগে বলুন? তো এর জন্য আমি আগে প্রথমে ময়দাটা রেডি করে নিচ্ছি লুচির জন্য। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি, এখানে সাড়ে তিন কাপের মতো ময়দা ময়দা নিয়েছি। আর হচ্ছে এর মধ্যে একটু লবণ দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর সাথে দিয়ে দেবো একটু সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিব। এবং এটা ময়দাটা সয়াবিন তেল দিয়ে মাখলে লুচিটা ফুলকো হয় আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন এই যে মাখার পরে আমি মুট করছি, ঠিক এরকম হয়েছে। আপনারা চেষ্টা করবেন এইভাবে করার জন্য, তাহলে লুচিটা অনেক সুন্দর হবে। আর এখানে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, মানে ওষুধ যেটা। এখন অল্প অল্প করে পানি দিব আর ময়দাটা ডোটা তৈরি করব। ঠিক এভাবে আস্তে আস্তে করে অল্প অল্প পানি দিয়ে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি এখন ডোটা তৈরি করে রেখে দিব, রেস্টে রেখে দিব। এর উপর দিয়ে হালকা একটু তেল দিয়ে এটা আমি ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দেওয়ার পরে আমি আলুর দমের জন্য রেডি করব। তো চলে আসলাম চুলাতে। এখন এখানে আমি আলুর দম বানাবো। কড়াইতে দিয়ে দিলাম তেল। আর এখানে আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম আলু। এই আলুটা এখন, এটা নতুন আলু, তাই আমি ভালো করে ওরকম ছিলতে পারি নাই। তো এখানে ফোড়নে দিয়ে দিলাম দুই একটা তেজপাতা আর সামান্য একটু কাঁচা জিরে, আর দিয়ে দিচ্ছি দারুচিনি। তো এগুলো দিয়ে সুন্দর ভাজা ভাজা করে নিব। তারপর এখানে কয়েকটা এলাচ দিয়ে দিলাম আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি খুব সাদামাটাভাবে আলুর দমটা আজকে তৈরি করব। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম, এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে একটু পানি দিতে হবে, দিয়ে একটু কষিয়ে নিতে হবে। একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, এগুলো সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার যে কাঁচা গন্ধ, এই গন্ধটা যাতে চলে যায়। তো আমি কড়াই ঢেকে দিয়ে এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখুন আপনারা। আর এ পর্যায়ে মশলাটা কষানো শেষ, এখন আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়েও খুব ভালো করে আলুটা কষিয়ে নিতে হবে। যদিও সিদ্ধ করা আছে, তারপরেও আমি আর একটু ঢেকে দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ সিদ্ধ আলু অনেক সময় একটু শক্ত হয়ে যায়, বিশেষ করে নতুন আলু। আর এখানে দেখুন আমি দুধ নিয়ে নিয়েছি আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটা গুলিয়ে আমি ঝোলের জন্য এখানে দুধ দিয়ে দিলাম একটু, আর এখানে সমপরিমাণ এক কাপের মতো পানি আমি এখানে অ্যাড করে দিলাম। এই যে এই আলুর দমটা শুধুমাত্র এই দুধ, চিনি আর আরেকটা জিনিস দেবো, যার জন্য খেতে অসাধারণ লাগবে লুচির সাথে। এই যে এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মিশালি। বিশ্বাস করেন ফ্রেন্ড, এই যে আলুর দমটা যে এত মজা হয়েছিল খেতে, আপনারা ঠিক এভাবে একটু ট্রাই করবেন, দেখবেন যে কত মজা লাগে। স্বাদ মিলা মিশালিটা দেওয়ার পরে অনেক ভালো লাগছে খেতে। তো আলুর দমটা আমার রেডি হয়ে গেছে, আমার সেই মজাদার আলুর দম। আর এখন আমি এই পর্যায়ে লুচি লুচির জন্য রেডি করে নিব। তো এখানে লুচির ডোটা আমার প্রায় রেডি, দেখুন অনেকটা সফট হয়ে আসছে। এখন আমি উঠিয়ে এটাকে ভালো করে একটু মথে নেব। তো এই যে আমি এখানে হাত দিয়ে সুন্দর করে এটা মেখে নিচ্ছি। আর এখানে আমি একটা কেচি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ছোট ছোট করে মানে চাকু নিয়ে নিয়েছি আর কি, ছোট ছোট করে এখানে এখানে একটা লেচি কেটে নিব। আর সুন্দর হাতের সাহায্যে এটা ছোট ছোট করে গোল বানিয়ে নিচ্ছি যাতে আমার বেলতে সুবিধা হয়। তো ঠিক এভাবেই আমি প্রত্যেকটা do ready করে নিচ্ছি, নিয়ে আমি এখন বেলে নেব যাতে আমার খুব তাড়াতাড়ি লুচিটা রেডি হয়ে যায়। তো ঠিক এভাবেই আমি করে নিই সবসময়। আর এই লুচিটা আসলে বাসা সবাই খেতে খুব পছন্দ করে। মাঝে মাঝে সকালের ব্রেকফাস্ট অথবা ডিনারে আমি এটা বানিয়ে থাকি। দেখুন আমি ঠিক এভাবে লুচিগুলো আমি এই যে বেলে নিলাম। আরও কিছু আছে, কিছু কিছু করে ভেজে নিয়ে আর বাকিটা করে নিব। এখানে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এই যে তেলটা গরম হয়ে যাওয়ার পরে লুচিটা দিয়ে দিলাম। এখন শুধু দেখতে থাকবেন যে লুচিটা কত সুন্দর করে ফুলে ওঠে। আর লুচি যখন ফোলে ফ্রেন্ডস, তখন মানে অনেক ভালো লাগে আসলে, মনে হয় যে লুচি বানানোর সার্থকতা এখানে লুকিয়ে আছে আর কি। তো এই যে অনেক সুন্দর করে ফুলছে, প্রত্যেকটা লুচি খুব ভালো মতো ফুলছে আর কি। যাই হোক, তো আপনারা এভাবে আমি যেভাবে করলাম আপনারা তো দেখলেন, এভাবে চেষ্টা করবেন বানানোর জন্য। আমি সবাইকে বলছি না, যারা নতুন আছেন আর কি, নতুন রাঁধুনি, নতুন বিবাহিত যারা, তাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। তো এই যে লুচিগুলো আমার প্রায় ভাজা শেষ হয়ে গেছে, প্রত্যেকটা লুচি ফুলেছে, অনেক ভালো লাগছে। এই যে এক গামলা লুচি হয়ে গেছে। তো এখন আমি প্লেটিং করে দেখাবো। তো প্লেটের মধ্যে এই যে সেই কাঙ্ক্ষিত আলুর দম দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে লুচি দিয়ে দিব। তো আমার এই আলুর দম আর লুচি আপনাদের কার কার ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন। আর সবসময় একটা কথাই বলতে চাই, আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আজকে এ পর্যন্তই, thank you so much.